বুধবার উনিশ নভেম্বর ঢাকা স্টক এক্সচেঞ্জে দাম বৃদ্ধিতে শীর্ষে ছিল রহিমা ফুড। এই প্রতিষ্ঠানটি দর দশ শতাংশ বেড়ে একশো ষাট টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। সোনারগাঁও টেক্সটাইলের দর নয় দশমিক আট সাত শতাংশ বেড়ে পঁচিশ টাকা ষাট পয়সায়। রানার অটোর দর নয় দশমিক সাত নয় শতাংশ বেড়ে বিয়াল্লিশ টাকা ষাট পয়সায়। নাহি অ্যালুমিনিয়ামের দর নয় দশমিক ছয় এক শতাংশ বেড়ে সতেরো টাকা দশ পয়সায় ও ফার কেমিক্যালের দর নয় দশমিক তিন সাত শতাংশ বেড়ে চোদ্দ টাকায় দাঁড়িয়েছে। অন্যদিকে দাম কমার শীর্ষ প্রতিষ্ঠান ছিল ইনফরমেশন সার্ভিসেস। এই প্রতিষ্ঠানটির দর কমেছে চার দশমিক আট দুই শতাংশ, বিরাশি টাকা আশি পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এছাড়া সিমটেক্সের দর চার দশমিক তিন আট শতাংশ কমে তিরিশ টাকা পঞ্চাশ পয়সায়। মার্কেন্টাইল ইসলামী ইন্স্যুরেন্সের দর চার দশমিক শূন্য নয় শতাংশ কমে তেইশ টাকা চল্লিশ পয়সায়। জিল বাংলার দর তিন দশমিক এক শূন্য শতাংশ কমে একাশি টাকা দশ পয়সায়। আইসিবি এএমসিএল মিউচুয়াল ফান্ড এই প্রতিষ্ঠানটি দর দুই দশমিক নয় আট শতাংশ কমে ছয় টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়।